জাপানে প্রতি বছর বর্ষবরণ করা হয় বেশ জাঁকজমকের সাথে। বিশেষ করে থার্টি ফার্স্ট ডিসেম্বর সেই সন্ধ্যা থেকে দর্শনীয় স্থান এবং মন্দিরগুলোয় একের পর এক লোক আসতে শুরু করে। মধ্যরাতে দেখা যায় লোকে লোকারণ্য। বিশেষ করে মন্দিরগুলোয় তারা বিশেষ প্রার্থনার মাধ্যমে বর্ষবরণ করে। আর বড় বড় মন্দিরগুলোয় দেখা যায় বিশাল আকৃতির ঘন্টা বাজিয়ে সেখানে বর্ষবরণ করে। এবছর আমি গিয়েছিলাম টোকিও টাওয়ার সংলগ্ন জুজোজি মন্দিরে। মন্দিরটি উনিশশো তিরানব্বই সনে প্রতিষ্ঠিত। প্রতি বছরের ন্যায় এবছরও দর্শনার্থী কিংবা পর্যটকদের জন্য মন্দির প্রাঙ্গণে বিশেষ স্টলগুলোতে খাবার বিক্রি করা হয়। পাশাপাশি বিনোদনের জন্য ব্যবস্থা ছিল এবছর। মন্দিরের সেই ঘন্টা বাজানোর সাথে সাথে কয়েক মিনিট ভক্তরা নীরব নিস্তব্ধ হয়ে যায়। এর মাধ্যমে তারা ঈশ্বর কিংবা ভগবানের কাছে নিজেদের উদ্দেশ্য ব্যক্ত করে। এরপর মন্দিরের সামনে সনাতনী ধর্মাবলম্বীদের মতো করে পয়সা দেয়, পয়সা দিয়ে তারা হাত জোড় করে কিছু উদ্দেশ্য ব্যাখ্যা করে। হাত জোড় করে তারা ভগবানের কাছে প্রার্থনা করে তাদের আগামী দিনগুলোর জন্য, যেন সুন্দরভাবে তারা দিন যাপন করতে পারে। পাশ থেকে একটি লোক কাগজের ঝাড় দিয়ে তাদের বাতাস করে। এই বাতাসের মাধ্যমে তাদের বিশ্বাস অতীতের পাপ কিংবা মন্দ সব দূর হয়ে যায় এবং আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ তাদের মধ্যে বাসা বাঁধে। এই যে দেখছেন, এরপরে তারা অল্প একটু সাকে বা মদ পান করে। আর এই যে দেখছেন ঘন্টা বাজানোর দৃশ্য, এই যে এই যে P R Placid, Japan. ধন্যবাদ।